Alright guys, আসসালামু আলাইকুম সবাইকে and welcome back. তো আমার হাতে এখন যে প্লাস্টিকটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে মালয়েশিয়ার ট্র্যাডিশনাল ভাবে জুস খাওয়া। তো এখানে হচ্ছে যাই যে জুসটা, এটা হচ্ছে যাই ক্যারট জুস, অর্থাৎ গাজরের একটা গাজরকে প্রায় মোটামুটি কাইটা সুন্দর মতো ব্লেন্ড করে এটার ভিতরে হচ্ছে যাই দুধ প্লাস হচ্ছে যাই হালকা লবণ দিয়ে দিছে, বিট লবণ আর কি দিয়া, প্লাস হচ্ছে আইস দিয়ে ব্লেন্ড করে দিছে। তো এইভাবে হচ্ছে যে মালয়েশিয়ান লোকেরা জুস খায় আর কি, একদম ইজিতে। জাস্ট একটা স্ট্র দিয়ে দিবে আর একটা প্লাস্টিক দিয়ে দিবে, সুন্দর মতো আইস দিয়ে দিয়ে ভিতরে একদমই ফ্রেশ, মানে এটার ভিতরে কোনো ঝামেলা নাই। তো যারা হচ্ছে যে মালয়েশিয়াতে নতুন ঘুরতে আসবেন, তারা এরকম প্লাস্টিকে হচ্ছে যাই জুস খাওয়া দেখে অবাক হবেন না, কারণ এখানে হচ্ছে যাই এটাই সব থেকে ইজি পদ্ধতি। একদম সুন্দর মতো আপনারে একদম ফ্রেশনেস যে সকল ইয়েগুলো বানায় আর কি, এগুলো বানায়া সুন্দর মতো আপনাকে স্ট্র দিয়ে এভাবে একটা রশি দিয়ে আর কি, রশি দিয়ে হচ্ছে যাই দিয়ে দিবে, প্লাস আইস দিয়ে। এটা দাম হচ্ছে যাই 60 টাকা। 60 টাকা হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 100 কত 50-60 টাকা হবে এখন এরকম। তবে জুসটা একদমই ফ্রেশ।